ভাই, মান সম্মান ঠিক রাখার জন্য হলে ওই কাজটা একটু মাঝে মাঝে দেখবেন, কারণ আপনার ফোনটা কেউ যদি হাতে নেয় বুঝে যাবে যে আপনি কি কি ঘাটাঘাটি করেন সারা দিন রাত, কি কি দেখেন না দেখেন। ভাই, আপনি তো একটু দুষ্টু প্রকৃতির হতে পারেন ভাই, একা একা থাকলে দুষ্টামি কাজ করে আমরা জানি। সো একটু মাঝে মধ্যে দেখবেন, এগুলো ডিলিট করতে হবে, নাহলে কিন্তু ছোটো বাচ্চা কাচ্চা বা আশেপাশের মানুষজন বুঝে যাবে। সো আপনারা আমি বুঝাই দিই প্রথমে কি করবেন। প্রথমে আপনার গুগল ক্রোম থেকে আপনার হিস্ট্রি, এটা আমরা যদি বেশি ব্যবহার করি, এটা থেকে আমাদের হিস্ট্রি ডিলিট করতে হবে। আমরা কী কী সার্চ দিছি, থ্রি ডটে চাপ দিয়ে আমরা যদি হিস্ট্রিতে ক্লিক করি, হিস্ট্রিতে ক্লিক করার পরে এখানে সব হিস্ট্রি দেখা যাবে যে আমরা কি দেখছি না দেখছি। এই যে উপরে ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন, এখানে অল টাইম সিলেক্ট থাকবে, অর্থাৎ পুরো হিস্ট্রি আমরা ডিলিট করব। এই যে এখানে ডিলিট ডাটা লেখা আছে, এই ডিলিট ডাটাতে ক্লিক করবেন, বাস কাজ শেষ। আপনার এই হিস্ট্রি যে ডিলেটে চাপ দিলে আপনার কাজ শেষ ভাই, গুগল ক্রোম থেকে আপনার হিস্ট্রি ডিলিট। এরপরে ইউটিউবে এসে আপনার প্রোফাইলের মতো আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে ম্যানেজ অল হিস্ট্রিতে যাবেন। ম্যানেজ অল হিস্ট্রিতে যাওয়ার পরে যে ডিলেট অপশনে চাপ দিয়ে ডিলেট অল টাইমে ক্লিক করবেন। ইউটিউবে যা সব সার্চ দিচ্ছেন, এই যে ডিলেটে ক্লিক করে দেন, ইউটিউবে যা সার্চ দিচ্ছেন সব ডিলেট হয়ে যাবে ভাই। মান সম্মান কিন্তু আস্তে আস্তে বাঁচতেছে। ফেসবুকের জন্য থ্রি ডটে চাপ দিয়ে এখানে অ্যাক্টিভিটি লগে যাবেন। অ্যাক্টিভিটি লগে যাওয়ার পরে এখানে টেনে আনেন, টেনে আনার পরে এখানে পাবেন আপনারা হচ্ছে সার্চ হিস্ট্রি। এই সার্চ হিস্ট্রিতে ক্লিক করার পরে এখানে নিচে ক্লিয়ার সার্চ লেখা আছে, এখানে ক্লিক করে দেন। ফেসবুকের থেকেও হিস্ট্রি আপনার ডিলিট হয়ে গেল, আপনি কি খুঁজছেন না খুঁজছেন। এরপরে আপনি হচ্ছে খুবই দুধে ধোয়া তুলসী পাতা একজন মানুষ, ঠিক আছে? এটা তো আমরা করি না, মাঝে মাঝে করা উচিত, নাহলে ভাই আমরা আমাদের মাথায় কি ঘোরে সব কিছু বুঝতে হবে মানুষজন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করেন।